হ্যালো বন্ধুরা, সানডে স্পেশাল বাসন্তী পোলাও আর চিকেন কষা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আবারও আমি চলে এসেছি ছাদে রান্না করতে। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1.5 গ্লাস গোবিন্দভোগ চাল। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জল ছেঁকে ছেঁকে একটা থালার মধ্যে নিয়েছি। থালাটা কিন্তু একটু বড় সাইজে নিয়েছি, যেহেতু চালগুলোকে ভালো করে শার্ট করে দেবো তার জন্য। এবার চালের মধ্যে নিয়ে নিলাম ঘি, লবণ, হলুদ আর একটু আদা। আদাটা আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু চালের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে পুরো থালাতে একটু ছড়িয়ে দিলাম, যাতে পুরোপুরিভাবে একটু শুকিয়ে যায়। আর এদিকে আমি উনানে বসিয়ে দিয়েছিলাম জল গরম। যেহেতু পোলাওয়ে জল গরম লাগবে, তাই আমি প্রথমেই জলটা গরম করে রেখে দিলাম। এবার আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। আর এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। তো দেখো ঘিটা গরম হয়ে এসেছে। এবার আমি কাজু বাদামটা গোটা আছে যেহেতু, তাই আমি কাজু বাদামটাকে দুভাগ করে নিচ্ছি। এবার প্রথমে কাজু বাদামটা দিয়ে দিলাম। কাজু বাদামটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কিশমিশ। আর কিশমিশটা একটু কাজু বাদামের থেকে বেশি দিয়েছি, যেহেতু কিশমিশটা একটু বেশি ভালো লাগে খেতে পোলাওয়ের মধ্যে, তাই আমি একটু বেশি পরিমাণে এখানে কিশমিশ দিয়েছি। আর এই রোদ্রে বসে বসে রান্না করতে কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে। তো এদিকে আমার কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে কাজু কিশমিশটা তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার ঘি দেওয়ার পর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার গোটা গরম মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলা মাখিয়ে রাখা চাল, মানে লবণ, হলুদ, ঘি আর আদা দিয়ে মাখিয়ে রেখেছিলাম যে গোবিন্দভোগ চাল, সেই চালটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই ভাজলে পরে পোলাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ভালো করে চালটাকে ভেজে নিয়েছি। আর এখানে আমি 1.5 গ্লাস চাল নিয়েছি, তাই 1.5 গ্লাস চালের জন্য এখানে 3 গ্লাস জল দিয়ে দেব। তো চালটা ভালো করে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। তো এখানে আমি গ্লাসে মেপে জলটা দিয়ে দেব। আর এটা কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে, তাহলে পোলাও কিন্তু একদম পারফেক্ট হবে।
ঝরঝরে হবে আর সেদ্ধও কিন্তু হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো এখানে 1.5 গ্লাস চালের জন্য 3 গ্লাস দিয়ে দিলাম জল। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই কাঁচা লঙ্কা দুটো চিড়ে কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দেব। তোমরা যদি চাও, যদি ঝাল ঝাল খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা বাড়াবে। আমি ঝালের জন্য কিন্তু লঙ্কা দুটো দিচ্ছি না, হালকা একটা লঙ্কার যে সেন্ট আসবে আমি তার জন্য এখানে লঙ্কা দিচ্ছি। আর পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে আমরা বেশি ভালোবাসি। তো যেহেতু এখানে আগে লবণ দিয়েছিলাম তাই এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, মানে যে জলটা দিয়েছি জলের জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিলাম ওই 6 থেকে 7 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে চিনি আর লবণটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে পোলাওটাকে হতে দেব। আর এখানে ছাদে বসে বসে রান্না করছি উনুনে রোদ্রের মধ্যে, তো ভীষণ ভালো লাগছে কি বলবো। তো তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। আর মাঝে মাঝে দেখো হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো কত জোরে জোরে নড়ছে। তো এবার আমি ঢাকাটাকে উঠিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। দিয়ে কাজু কিশমিশটা ভালো করে আমি চালের সাথে মিশিয়ে নিলাম। তো খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো আবারও এটা ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণ, এখনও অনেকটাই হবে। তো এবার ঢাকা উঠিয়ে দেখে নেব যে পোলাওটা হয়েছে কিনা। তো পোলাওয়ের জল কিন্তু প্রায় শুকিয়ে গেছে, হালকা একটু ভাব আছে। তো আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো তার কিছুক্ষণ আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো নামানোর আগে, যাতে যে একটু রসরসে ভাব আছে সেই রসরসে ভাবটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো দেখো আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো তারপর এটাকে তুলে তোমাদেরকে দেখাবো। তো দেখো ঢাকা উঠিয়ে নিয়েছি আর পোলাওটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। পোলাওটা আমি একটা বড় গামলার মধ্যে তুলে রেখে দিলাম। খুব সুন্দর হয়েছে পোলাওটা দেখতে। তো আমি একটা বড় জায়গাতে ভালো করে তুলে রেখে দিয়েছি। তো এবার এইদিকে যেহেতু আমি আজকে কাঠকয়লায় রান্না করছি, তাই একটা রান্নার পর পুরোপুরি কিন্তু আঁচ চলে গেছে, তার জন্য আমি আবার নতুন করে কাঠকয়লা দিয়ে একটু হাওয়া করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি উনানটা ধরে যায়। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, উনান প্রায় ধরে এসেছে। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা দেখো ঠিকমতো গরম হয়নি, আমি আলুটা দিয়ে ফেলেছি। তো আলুটা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব।
আর এতেই কিন্তু তেল গরম আস্তে আস্তে হয়ে যাবে। তা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আজকে কিন্তু আমি আলুটা পুরোপুরি একদম লাল করে ভাজবো না, একটু হালকা লাল করে ভাজবো। তো দেখো হালকা লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো আজকে আমি তৈরি করব চিকেন কষা। চিকেনের কিন্তু ঝোল করব না, এই পোলাওয়ের সাথে কিন্তু চিকেন কষাটাই বেশি ভালো লাগে। আর নিরামিষ দিনে কিন্তু আলুর দম বেশি ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। তো টক দইটা আগে থেকে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। তো আবারও আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিলাম। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো আমি এখানে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করছি না, এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। তো একসাথে আদা রসুনের সাথে লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলাটা কষানোর পর দিয়ে দিলাম শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ আর হলুদ। তো এখানে আমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম, এতে কিন্তু ঝাল হয় না, আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি। তো যেহেতু এগুলো শুকনো মশলা তাই আমি অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই উনানে রান্না করতে বেশ ভালোই লাগছে, আর রৌদ্রের মধ্যে তো তাই খুব ভালো লাগছে বসে বসে রান্না করতে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে প্রায়। তা আমি এখানে টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। একটু লেবু মাখিয়ে রাখলে চিকেনের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু লাগে না, তার জন্য ধোয়ার পর একটু লেবু মাখিয়ে রেখে দিতে হয়। তো চিকেনটা দিয়ে একটু কষানোর পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে দিলাম যাতে চিকেনের সাথে আলুগুলোও ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় আর ঠিকভাবে কষানো হয়ে যায়। তো আমি চিকেন আর আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে কিন্তু চিকেন আর আলু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর এই কষাতে কষাতে মাঝে মাঝে আমি একটু করে হাওয়া করে দিচ্ছি। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে চিকেনের। চিকেন কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো চিকেনটা এত সুন্দর হয়েছে কি বলবো, কালারটা শুধু দেখো যে কত সুন্দর হয়েছে চিকেনটা, দারুণ হয়েছে চিকেনটা কষানো। তো এবার চিকেনের ওপর আমি দিয়ে দেব কিছু মানে পরিমাণ চিনি। চিনিটা আমি আগে দিইনি, এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি। তো দেখো পুরোপুরি চিকেন রান্না হয়ে গেছে। তো ভেবেছিলাম ছাদে বসে খাবো, কিন্তু ছাদে হনুমান চলে এসেছে বলে আমি নিচে চলে এসেছি। তো নিচেই দেখো, ওই জন্য শালপাতা নিয়ে গেছিলাম খাবো বলে, ছাদে আর খাওয়া হলো না, তো নিচেই শালপাতাতে খেয়ে নিচ্ছি। তো এখন পোলাওটা দেখো কত ঝরঝরে হয়েছে, আর চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এই ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।